তোমার আম্মার কাছে কি টাকা আছে? তোমার আম্মার কাছে কি টাকা আছে? হ্যাঁ, এই দেশের প্রত্যেকটা গলিতে প্রত্যেকটা মহল্লায় দেখবা যে মুদির দোকানে ভরা। হ্যাঁ, প্রত্যেকটা মুদির দোকানদারে মুদি ব্যবসা কইরা নিজে চলবো, নিজের পরিবার চালাইবো, মেরে বড় করবো, বড় লেখাপড়া করবো, চিকিৎসা করবো, বড় বড় কথা কইবো। কিন্তু যদি কোন মুদির দোকানদার তার মেরে ভালোবাসে বা কোন মুদির দোকানদারের পোলা যদি তার মেরে ভালোবাসে, তখন ওই সব মেয়ে মানতে নারাজ। একটা মুদি ব্যবসায়ী যে চলে মুদির টাকা দিয়া, আরেকটা মুদিরে মেনে নিতে পারে না। যে লোকটা বেসরকারি চাকরি করে ওর হইতেছে গিয়ে সরকারি জামাই লাগে, বা বিসিএস ক্যাডার ছাড়া কারো চেনেই না। এটা তো তোমার একার দোষ না, পুরো দেশের দোষ। পুরো দেশ মিলাই এই জায়গাটা ভেঙে দিয়েছে, বুঝছো?